তিনটা নৌকা দিছে, ধন্যবাদ ভাইকে, আলী হোসেন ভাই ধন্যবাদ। একটা কথা আমার যে প্রতিপক্ষ শিল্পী বলে গেছে, যে কথাটা বলছে, বড়পীর সাহেব একদিন টেলিভিশন দেখেছিল। যখন বড়পীর সাহেবের যুগে, তখন তো টেলিভিশন ছিল না, কোথা থেকে দেখলো? একটা গুরুত্বপূর্ণ কথা আপনি জিজ্ঞেস করেছেন, এটা জানার দরকার। আমার বড় পীর একদিন ঘুমের মধ্যে, মানে ঘুমেও না জাগনায়ও না, তন্দ্রা অবস্থায় দেখে যে একটা টিভি, আমরা যেমন টিভি সেট সামনে দেখি ওরকম একটা পিকচার ভেসে ওঠে, তার মধ্যে একটা ছবি ভেসে ওঠে, বলে হে আব্দুল কাদির, তোমাকে এত ঘুমানোর জন্য পৃথিবীতে পাঠানো হয় নাই, তোমাকে ইসলাম প্রচার করার জন্য, ধর্ম প্রচার করার জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একটি কথা আমি তার উত্তর দেবার চেষ্টা করলাম। আপনি, আমি যে পূর্বে কথা রেখে গেছিলাম, আপনি বলেছেন যে আমার খাজা বাবা খাজায় খাজে গান করলে খাজা গরিবের নেওয়াজ সুম্মাই আজমেরি, দয়াল খাজা বাবা চিশতিয়া তরিকার প্রতিষ্ঠাতা ছিলেন।
গরিব ইয়া রাসূলুল্লাহ।
এখানে আমি আর একজনের নাম পাই, সেই ব্যক্তিকে চিশতিয়া তরিকার প্রতিষ্ঠাতা খাজা বাবা না,
না হ্যাঁ, এটা খারায় আবার কইবেন।
অরিজিনালি নামটা আপনি একটু সঠিকভাবে বলবেন।
হ্যাঁ, খারায় আবার কইবেন।
তা আমি একটা বিজয় বিচ্ছেদ গান করব। বিজয় বিচ্ছেদ একটা বিরহ গান। এ গানটা আমার খুব প্রিয়, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
বাবা
কয়টা বাজে? কয়টা বাজে কাকা?
হ্যাঁ হ্যাঁ, দেড়টা বাজে মাত্র, অনেক রাত।
দেড়টা মানে অনেক রাত, শেষের ভাগে এসে পড়ছে, কারণ দুই রাইতে যে গান হয় এত গান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি সাপে ধুম শিল আমারে,
এই আরে
ও ভাই সাপরিয়া রে আমি
আরে
জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে, আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। কি সাপে ধন ছিল আমারে, ও ভাই সাপরিয়া রে আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে।
কি সাপ জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে, আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে।
চিকন কালো সাপটি রে তার মাথায় মানিক জলে, হাসনা ফুলের গন্ধে ওই সাপ ছিল ঝোপের তলে।
আরে ওরে ভাই ছিল ঝুপের তলে, ওরে ভাই ছিল ঝুপের তলে।
চিকন কালো সাপটি রে তার মাথায় মানিক জলে, হাসনা ফুলের গন্ধে ওই সাপ ছিল ঝোপের আড়ালে। সাপ ছিল ওই ঝোপের তলে,
সাপ ছিল
সাপ ছিল ওই ঝোপের তলে, আমি আগে পাইনি দিশে। ও ভাই সাপরিয়া রে আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। আমি
জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে, আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে।
আগে যদি জানতাম সাপের বিষের এত ঘরে বান্ধিতাম হাওয়াই দ্বীপে যেই দেশে নাই সাপ, পাইতাম না বিষের তোতা।
রে ভাই বিষের তোতা, রে ভাই বিষের তোতা।
আগে যদি জানতাম সাপের বিষের তোতা, ঘর বান্ধিতাম হাওয়াই দ্বীপে যেই দেশে নাই সাপ, পাইতাম না বিষের তোতা। ওরে আমি ঘর বান্ধিলাম সাপের দেশে,
ঘর বাঁধিলাম সাপের দেশে,
ঘর বান্ধিলাম সাপের দেশে, ওই ওঝার পরামর্শে। ও ভাই সাপরিয়া রে আমি জ্বলিয়া পুড়িয়া মরলাম বিষে, আমি
জ্বলিয়া পুড়িয়া মরলাম বিষে, আমি জ্বলিয়া পুড়িয়া মরলাম বিষে।
পাগল বিজয় বলে সাপের লক্ষণ এড়ানো না যায়, বনের সাপে খায় না মানুষ, মনের সাপে খায়, ওই সাপ ধ্বংসিল যায়।
রে ভাই ধ্বংসিল, রে ভাই ধ্বংসিল।
বিজয় বলে সাপের লক্ষণ এড়ানো না যায়, বনের সাপে খায় না মানুষ, মনের সাপে খায়। ওরে যারে ধ্বংসে কাল সাপে, মহিউদ্দিন ভাই যারে ধ্বংসে কাল সাপে, ওঝা নাহি রে, ওরে ভাই সাপরিয়া রে, আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। আমি
জ্বলিয়া পুরিয়া মইলাম বিষে, ওই আমি জ্বলিয়া পুরিয়া মইলাম বিষে।
সাপে ধম ছিল আমারে, ও ভাই সাপরিয়া রে, আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। আমার শোভা আপু, ওনার নামটা শোভা দেওয়ান, উনি একজন শিল্পী, উনিও বাউল গান করে। তো আমাদের মতো এত পালা গান করে না, বটুই গান উনি করেন, ভালো গান করে। শোভা আপু আমাকে একশত টাকায় একটি কাঁচা ফুলের মালা দান করেছে। শোভা আপুকে ভক্তিপূর্ণ সালাম রইল। আমার শাহিদ আপু, সেও অনেকগুলি টাকা একটি কাঁচা ফুলের মালা আমাকে দিয়েছে, তার প্রতিও আমার সালাম রইল। সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম।
Hello hello.
এই ভাই আমার ট্রাইপডটা আসছে ভাই,
দরবারের পক্ষ থেকে মহিউদ্দিন ভাই
দেন দেন কোন চিপে
ভাই পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করেছে।
দেন কই যে
দরবারে আমার ভক্তি রইল, ভাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
চিন্তা করো।